আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এবারে একটু ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকেই জানতে চাইছেন এবং কি আমাদের মেসেঞ্জার গ্রুপে জিজ্ঞেস করছেন যে ওনার নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। আর আমি আমার ব্যক্তিগত সাইট থেকেও ওনার নিয়ে একটা ভিডিও বানানোর জন্য চিন্তা ভাবনা করতেছিলাম, যেহেতু অনলাইনে হঠাৎ করেই দেখতেছি আজকে প্রায় 1-1.5 মাস থেকে এই ব্যক্তিকে নিয়ে অনেক কথা বা অনেকে অনেক কিছু বলতেছেন। এটা হওয়ার পিছনে কেন কারণ বা এটা কেনই হচ্ছে, আসলে এটা সত্য কিনা, যে যেহেতু মানুষ ভিডিও করতেছে, আমি কয়েকটা ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারলাম যে ওনার নিয়ে আগেও অভিযোগ ছিল, বাট এখন একটু বেশি দেখা যাচ্ছে, অনেকে প্রকাশ করতেছে এই কথাগুলো, হ্যাঁ, যে প্রতারণার সিস্টেমগুলো। তো এটা নিয়ে ফেসবুকে এবং কি ইউটিউবে কয়েকটা ভিডিও আছে, আমি যে স্ক্রিনশটগুলো নিছি ওই ভিডিওগুলো থেকেই ভিডিওগুলো আমি সম্পূর্ণ দেখছি। আর আপনাদের যদি কারো মনে হয় যে ভিডিওগুলো দেখবেন, তাইলে আপনারা ওই সার্চ অপশান আমি যেটা লিখে সার্চ দিচ্ছি ওইটা দিলেই পাবেন আপনারা, আশা করি। এখন আসি মূল বিষয়ে, যে আসলে ওনার সাথে এদের হয়েছেটা কি। হয়েছেটা বলতে বাংলাদেশে 2020 সালের পর থেকে অনেক যখন মানুষ করোনাকালীন সময় বেকারত্ব বা বেকার অবস্থায় ছিল, ঠিক ওই সময় উনি ফার্মিং শুরু করে এবং কি নিজে ফার্মিং করে। তো এখান থেকে কিছু একটা লাভ বের হয়। যেহেতু তখনকার ওই সময় বাণিজ্যিকভাবে কেউই দেশি মুরগি চাষ করতো না বা পালন করতো না, উনি করতো। তো এখান থেকে ওনার একটা অভিজ্ঞতা অর্জন হয়। পরবর্তীতে উনি এটা নিয়ে বাণিজ্যিকভাবে না করে উনি এটা প্রশিক্ষণে নিয়ে চলে যায়, হ্যাঁ, যে এটা আমি মানুষকে শিখাবো। তো মানুষকে শিখাবো বলে শুরুর দিক দিয়ে আপনার মানুষের সাথে এমন কন্ট্যাক্ট করতো যে আপনি ফার্মিং শিখতে চান, আপনাকে ফার্মিং শিখাবে, আপনাকে ওনাকে এককালীন 20,000 বা 25,000 টাকা দিতে হবে। এটা আপনার অনেক সময় নির্ধারণ হইতো দূরত্ব বা কত দূরে আপনি থাকেন এটার উপর নির্ভর করে, হ্যাঁ। তো এইভাবে উনি ফার্মিংগুলো শিখাইতো আর এগুলা ইউটিউবে ভিডিও আপলোড দিত। যেহেতু আমি ওনার ইউটিউব চ্যানেলে সেই মানে শুরু থেকে আসি, এই জন্যে ওনার সকল ভিডিওর আপডেট আমার দেখা জানা। আমি ব্যক্তিগত নিজে থেকেও ওনার ভিডিওগুলো অনেকবারই দেখছি। তো আমি নিজেও একবার কন্ট্যাক্ট করি, আমার এক পরিচিত ভাইয়ের জন্য ফার্মিং শিখতে চাই। তো উনি এমন একটা পার্সন হয়ে গেছেন হঠাৎ করেই যে ওনার ফোনেও পাওয়া যেত না। ঠিক আছে, উনি বিজি মানুষ। তো একটা সময় যখন ফেসবুকে বা ইউটিউবেও বেশি প্রচার হইল ওনার ভিডিওগুলা, পরবর্তীতে মানুষ হিরিক খায় বললো যে ফার্মিং শিখবে। আর তখন মানুষ কৃত্রিম প্রজনন সম্পর্কে জানতো না, তাই কৃত্রিম প্রজনন শিখার জন্য হইলেও মানে এটা কি মানুষ জানার জন্য হইলেও ওনার সাথে যোগাযোগ করতো। তো উনি এই সুযোগে যখন বাংলাদেশে তেমন কেউ শিখাইতে পারতো না বা এই বিষয়গুলো জানতো না, তখন একটা সিস্টেম চালু করে যে 10,000 থেকে আর যদি দূরে হয় 20,000 30,000 টাকা পর্যন্ত নিয়েও উনি মানুষকে ফার্মিং শিখাবে, মুরগি পালন শিখাবে, কৃত্রিম প্রজনন শিখাবে। এরকম একটা বিষয় নিয়ে মানুষের সাথে কাজ করা শুরু করে চুক্তিভিত্তিতে। উনি হয়তো প্রথম যেদিন টাকা পেড করে ওই দিন যায় দেখে আসে, পরবর্তীতে আপনার বাকি যেই ওনার হেল্পগুলা এইগুলা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে থাকে। কিন্তু যখন একটা সময় যখন একটা বছর যাওয়ার পর ওনার অনেক খামার হয়ে গেল, তো উনি ওইভাবে প্রতিদিন বা মাসে একবার যাওয়ার মতো সময় বের করতে পারে না। কিন্তু উনি একবারে উনি সবসময় খালি খামারই বাড়াই গেছে, কিন্তু চিন্তা করে নাই যে এদেরকে শেষ সময় পর্যন্ত সাপোর্ট দিতে পারবে কিনা। যখনই মানুষকে সাপোর্ট দিতে না পারতেছে, ঠিক ওই সময় মানুষ ওনার বিরুদ্ধে অভিযোগ আনতেছে। এখন আপনি যখন আমার কাছ থেকে টাকা নেবেন চুক্তি করে যে আপনি আমার এটা শিখাবেন, আমি আপনাকে 20,000 বা 10,000 টাকা দিব, হ্যাঁ, আসলেও এটা শিখার জন্য আপনি যে আমার কাছে 20,000 টাকা নিতেছেন, বুঝছি আপনি এটা আমার শেখানোর জন্য নিছেন, কিন্তু আপনি টাকাটা নেওয়ার পরে আপনি তো আমার সাথে কন্ট্যাক্ট রাখা লাগবো। আপনি টাকা নেওয়ার আগে যে কথাগুলো বলছিলেন, আপনি মাসে মাসে আসবেন, এসে দেখবেন, এটা আপডেট জানাবেন, আমার একদম বিক্রি পর্যন্ত লাভ করা পর্যন্ত আপনি আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, এর জন্য আপনি টাকাগুলো নিতেছেন। কিন্তু কই, আপনি টাকা ঠিকই নিতেছেন, কিন্তু সময় দিতে পারতেছেন না, কারো হেল্প প্রয়োজন হইলে সমস্যা হইলে ফোন দিতে পারতেছেন না, আপনি এসে কোনো সময় কৃত্রিম প্রজনন শিখাইতেছেন না। আপনি হাতে কলমে কয়জনের শিখাইছেন কৃত্রিম প্রজনন, আপনি নিজেই জানেন কি না এমন প্রশ্ন উঠছে। ওনার অনেক খামারি বলতেছে যে ওনার কাছ থেকে আমি কৃত্রিম প্রজনন শিখতে পারি নাই, কিন্তু টাকা ঠিকই নিছে। তো ওই যে অতিরিক্ত ধরেন আপনি শুরুর দিক দিয়ে হয়তো বা 50 জন খামারে ছিল, ওদেরকে সময় মতো ফোন দিত, ছুট দিত, তো এরকম করতে যখন বেশি পপুলার হয়ে গেত, ওনার মুখ থেকে শুনছি যে ওনার 200-র উপরে খামারি। তো আপনি একটা চিন্তা করেন, একটা মানুষ খামার আছে, অন্যান্য বিজনেস আছে বা দৌড়াদৌড়ি করে, এর মধ্যে 200 খামারি যদি, 200-র মধ্যে যদি আপনার ধরেন 100 খামারি যদি অ্যাক্টিভ থাকে, এর মধ্যে তো 100 খামারি যদি মেসেজ দেয়, উনি সারাদিনে কয়জনের মেসেজ দিবে আর কয়জনের ফোন রিসিভ করবে, এটা তো কোনো সময় সম্ভব না। তো এই জন্যই উনি হয়তো সময় দিতে পারে নাই, এই জন্য মানুষের মূল্যায়ন করে নাই, ভাবছে যে টাকা নিয়ে খেয়ে ফেলছি, তো এখন আর কি করতে পারবো, যা করতে পারবো করুক। আমি এমনও শুনছি উনি অনেক প্রান্তিক পর্যায়ে খামারিকে হুমকিও দিছে। তো এখানে কথা হচ্ছে যে একজন সাধারণ মানুষ, একটা স্টুডেন্ট বলেন বা একজন বেকার হিসেবে বলেন, ওনার কাছে যদি 50,000 টাকা থাকে, 50,000 টাকা থেকে যদি 30,000 টাকা ওনার ফার্মিং শিখতে একজনকে দেওয়া লাগে, তো উনি বাকি 30,000 টাকা দিয়ে কী ফার্মিং শুরু করবে? তো কাজেই আমি সবাইকে বলবো, এখনও অনলাইনে এমন প্রতারকের অভাব নাই, আপনারা সবাই সাবধানে থাকবেন আর এইগুলা থেকে এড়িয়ে চলবেন। ফার্মিং শেখাটা খুব আহামরি কোনো কিছু না।
আর আপনারা কেউ কৃত্রিম প্রজননের জন্য পাগল হবেন না। কৃত্রিম প্রজনন যেমন ভালো, তার চেয়ে বেশি খারাপ দিকগুলোও আছে। আপনারা তো দিকগুলো জানেন না, আমি পরবর্তীতে ভিডিও দিব, আপনারা অবশ্যই দেখবেন, বিস্তারিত আলোচনা করব, যেহেতু ভিডিওটি লং হয়ে যাইতেছে। আর আপনারা ওনার বিরুদ্ধে যে কথাগুলো হয়েছে, আমি যতগুলো যাচাই বাছাই করছি যে হ্যাঁ এখানে সত্য সত্য হওয়াটাই স্বাভাবিক। একটা মানুষের কখনোই 200 খামারি থাকতে পারে না, কারণ এই সবগুলাতে যদি আপনি একদিন করেও যাওয়া লাগে, প্রত্যেক খামারে যদি একদিন করে ভিজিট করে, তাহলে আপনার 200 দিন লাগে। তো বছরের আপনার অর্ধেক দিনের 3 ভাগের 2 ভাগে ওনার খামার ভিজিট করা লাগে। তার আপনি উনি দেখছেন তো কয়টা খামার ভিজিট করে। এই জন্য এই সমস্যাগুলা আর উনি যে প্রতারণাগুলা করছে, আমি বলবো যে আপনারা যারা আছেন, আপনাদের যদি আইনগত কোনো ব্যবস্থা নিতে পারেন বা অনেকে নিতেছে, আপনারা সেই ব্যবস্থাই করেন। কারণ এরকম প্রতারণা অনেক কষ্টের। আর যতগুলো খামারে ওনারা টাকা দিছে, ওরা সবাই নতুন উদ্যোক্তা হইতে বেকারত্ব থেকে দূর করে এখানে আসতে চাইতেছিল। তো ওদের একটা ভালো পথে আপনার উনি এরকম একটা বাটপারি করতেছে। উনি তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতায় নিছে এই সেক্টর থেকে, এখন চলে গেলেই কি, কিন্তু যে মানুষগুলোর আপনার এরকম অবস্থায় রেখে গেল, এদের কি হবে? তো এদের দিক দিয়ে চিন্তা বা বিবেচনা করে আমি বলবো যে আপনারা সবাই সাবধান হন, সতর্ক হন, বেশি বেশি এই বিষয়গুলো প্রচার করুন, যেন আপনাদের মতো বা বাকি যারা প্রতারিত হয়েছে এদের মতো যেন আর কেউ না হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।